সম্মানিত দর্শক, আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের বিখ্যাত প্রেম টিলা।
প্রতিদিন ওকে, আচ্ছা ভিডিওটা দেখে আর গলা সাফাইস না।
প্রিয় দর্শক, এই টিলার আশপাশের অপরূপ দৃশ্য,
আজকাল
চারপাশের অপরূপ দৃশ্য এবং টিলার সৌন্দর্যে এখানে প্রতিদিন ঘুরতে আসা অসংখ্য বিনোদন প্রেমী এবং প্রকৃতিপ্রেমী মানুষ এবং অত্র এলাকার এই এলাকার মানুষজন এই টিলাটির নাম দিয়েছে প্রেম টিলা। প্রিয় দর্শক,
আমার খেত লাগে
এই টিলার চারপাশের প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং এর চারপাশে পরিবেষ্টিত করে আছে অসংখ্য ছোট বড় পাহাড়। আমি আপনাদেরকে সেই পাহাড়গুলো দেখানোর চেষ্টা করছি।
দেখ, ঠিক আছে নে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড় পাহাড়, যে পাহাড়গুলো এই টিলাকে
আচ্ছা, হতে চাইটা উপরে থাকবো কিন্তু। তোমাকে ভেবে মন আমার উদাস হতে চায়।
সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
বাট ভালো উঠছে, স্কেল উঠছে একদম।
আপনাদেরকে সেই পাহাড়গুলো দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই টিলাটির চারপাশে পরিবেষ্টিত করে রাখা এই পাহাড়গুলো তে অসংখ্য বন্যপ্রাণী এবং অনেক বৃক্ষ যেমন গাছপালা এবং অসংখ্য পাখি এবং এখানে বানর সহ বিভিন্ন প্রজাতির সাপ এই পাহাড়গুলোতে রয়েছে।
তোমাকে ভেবে
তাছাড়া এই পাহাড়ের নিচু জায়গাগুলোতে অসংখ্য মানুষের বসবাসের করে অসংখ্য মানুষের বসবাসের জায়গা রয়েছে। তাছাড়া এই পাহাড়ের নিচু জায়গাগুলোতে অসংখ্য সরকারি প্রতিষ্ঠান, বিশেষ করে এখানে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ, জাতীয় দুগ্ধকামার, সিলেট দুগ্ধকামার, সিলেট ছাগল কামার এবং প্রাণীসম্পদ অফিস সহ অসংখ্য সরকারি স্থাপনা রয়েছে, যেগুলা এই টিলার সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে।
হ্যাঁ, তাই না বামে?
প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই যখন একান্তে সময় কাটাতে চান বা আপনাদের মনে যদি বিষণ্ণতা থাকে, তাছাড়া আপনাদের পরিবার নিয়ে যদি আপনারা বিনোদনে আসতে চান, কোনো জায়গায় ঘুরতে চান, তাহলে আপনারা এই পাহাড়টিতে আসতে পারেন। এবং আপনারা জানিয়ে খুশি হবেন যে এই অত্র এলাকার যে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং সরকারি প্রতিষ্ঠান যেমন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ, এইসব প্রতিষ্ঠানের অসংখ্য শিক্ষক শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারীরা তাদের অনেক ভালো সময় এই পাহাড়টিতে এসে, এই টিলাটিতে এসে কাটান। এই টিলার প্রেমে মানুষ মুগ্ধ হয়ে এই এলাকার মানুষ এবং এখানে ঘুরতে আসা বিনোদন প্রেমীরা এই টিলাটির নাম দিয়েছে প্রেম টিলা। আপনাদের সবাইকে এই প্রেম টিলায় ভ্রমণ করার জন্য স্বাগত জানিয়ে এবং সবাইকে আমার চ্যানেলটির সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকার অনুরোধ জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে প্রিয় দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আপনাদেরকে আরও সুন্দর এবং কোনো পরিবেশে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।